আল্লাহ আমার
আমারে তাড়াতাড়ি ভালো করে দিয়েন,
তাড়াতাড়ি ভালো করে দিও।
আমি সুন্দর একটা বিয়ে করবো। সাদা বউ।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের স্বাগতম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বলো বিসমিল্লাহ।
এদিক দেখা যায় কালেমা তাইবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ আমারে তাড়াতাড়ি ভালো করে দিয়েন,
আল্লাহ আমার তাড়াতাড়ি ভালো করে দিও।
আমি সুন্দর একটা বিয়ে করবো। সাদা বউ না কালা বল লাগবে? সাদা। আল্লাহর কাছে পাশে হবে, সাদা
বলো সাদা,
সাদা।
একটা ভালো বউ বিয়ে করবো, সাদা কালো হোক সমস্যা নাই।
তুমি সকিনের মালাকে প্রেম করো?
কোন আমার নানু লে, কোন আমার নানু আছে,
একটা প্রেম করো না, বউ আছে।
এক আছে এই বেসা তো তার গ্রামের।
দর্শক আপনারা, দর্শক আমার চ্যানেলের দর্শক বন্ধু আসসালামু আলাইকুম। আপনারা অবশ্যই বংশগত আজম দিয়ে করবেন, অভিজ্ঞ আজম দিয়ে করাইবেন, নকল আজম থেকে সাবধান। আর পৃথিবী যখন সৃষ্টি হয়েছে এই গাছটা কিন্তু আজমের। এখানে ডাক্তার আপনারা মেডিকেল থেকে বিরত থাকবেন, ফার্মেসিতে ক্লিনিকে মুসলমানি করাইবেন না, ফার্মেসিতে মেডিকেলে ক্লিনিক থেকে বিরত থাকবেন। দর্শক বংশগত অভিজ্ঞ আজম দিয়ে মুসলমানি কাজ করাইবেন। আর দর্শক আপনি
আজ তোমার নাম কি ভাইয়া?
বলো মোহাম্মদ জারিফ খান, বলো
তুমি কি মাদ্রাসা পড়ো না স্কুলে?
বলো কিসে বলো, ওদিক ফিরে বলো।
এইদিক ঘুরে পড়ো। কিসে পড়ো?
মাদ্রাসা
মাদ্রাসা। ও, তোমার নাম কি?
মোহাম্মদ আরিফ খান
ও, তোমার গ্রামের বাড়ি কই?
খুলনা বাগেরহাট।
আজকে তোমার মুসলমানি কাজ না, সুন্নতে খাতনা।
জি।
তুমি বিয়া করো না না? তোমার বন্ধুর মুসলমানি কাজ ওই যে দেখছো, ওই যে তোমার বন্ধু দেখছো?
ওই যে তোমার বন্ধু, এটা কেটে আছে না? আপনি এটা কেটে আছে না? এটা তো না, এটা তো না।
বন্ধু মাদ্রাসা করে না তো বন্ধু? হ্যাঁ
আরে বাসা দিয়ে এখানে।
হ্যাঁ হ্যাঁ, তোমার বন্ধু দেখছো। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের স্বাগতম আমার চ্যানেলে। আমার চ্যানেলের ভিডিওগুলো অবশ্যই আপনারা বেশি বেশি দেখবেন এবং ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যাতে মুসলমানি কাজের এবং সুন্নতে খাৎনা ভিডিও আপনারা আরও বেশি বেশি দেখতে পান। আমার চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। আর ঢাকা শহরে যে কোনো জায়গায় মুসলমানি কাজ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই। আমার আব্বুর নাম মোহাম্মদ আবুল কালাম আলী আজম। ঢাকা শহরে যে কোনো জায়গায় মুসলমানি কাজ হলে স্ক্রিন দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা বংশগত আজম দেখে মুসলমানি কাজ করবেন অবশ্যই।
বলে 1 2 3.5
2 3.5
পক্ষীর ব্যথা পাঠাই দিলাম ময়মনসিং।
পাঠাই দিলাম
গামছা দিলেন না? বিয়ে করবি না কালা সাদা?
সাদা
বলে 1 2 3.5 আমার
1 2 3.5
দর্শক, আপনারা
সোনা
আমার সোনা
অবশ্যই অভিজ্ঞ আজম দিয়ে মুসলমানি কাজ করাবেন।
গেল ময়মনসিং। দেশবাসী সবাই দোয়া করেন। ডাঙ্গরালে পুলিশ হবে না হুজুর?
হুজুর
হুজুর সব হুজুরেরা দোয়া করেন
সব দোয়া করি।
আমি যে তাড়াতাড়ি ভালো হয়ে যাই।
তাড়াতাড়ি ভালো ভালো সুন্দর একটা বিয়ে করবো।
ভালো হলে সুন্দর একটা বিয়ে করবো। সাদা বউ না কালা?
সাদা।
সাদা বিয়ে করবো, সাদা বিয়ে করবো। কয়টা বিয়ে করবি, দুইটা না তিনটা?
একটা একটা
কথা কয়, কয়টা বিয়ে করবা? একটা। বউ আছে?
না
আছে।
না না, এটা নাই।
কয়টা? হ্যাঁ আছে পাগলার বউ।
আছে, বউ আছে, বিয়ে।
আচ্ছা সবাই।